আজকে আমি কথা বলবো খ্রিস্টান আইনে কিভাবে ডিভোর্স হয় বা একজন খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন তারা আসলে কিভাবে ডিভোর্স দিবেন। প্রথমে বলে রাখি, ডিভোর্স আসলে খুবই একটা মর্মান্তিক কথা, একটু একটা বেদনাদায়ক কথা, কারণ এর মাধ্যমে একটা সংসার জীবন নষ্ট হয়ে যায়, অনেকের স্বপ্ন বিনষ্ট হয়ে যায়, অনেক সন্তান হয়তো তার বাবা মাকে হারিয়ে ফেলেন শুধুমাত্র এই ডিভোর্সের কারণে। আমি চাই এই ডিভোর্সটা যেন এই সমাজে না হয়, প্রতিটা পরিবারই তাদের যেন আপন মনে তাদের সুখে সংসার করে। তারপরও আমাদের যেহেতু মানুষ, আমাদের সমাজে বিচ্ছেদ হবে, কোলাহল হবে, কিন্তু এই যে খ্রিস্টান সমাজে ডিভোর্সটা কিভাবে হয়? খ্রিস্টানের বিবাহ বিচ্ছেদটা আমাদের মুসলিম আইনের মতো হয় না। বেসিক্যালি মুসলিম আইনে যেরকম একটা নোটিশ দিলেই হয় বা তিনটা নোটিশ দিলেই হয়, এই নোটিশের মাধ্যমে একটা ডিভোর্স সম্পন্ন হয়ে যায়। বা অনেকেই মনে করতে পারেন যে একটা লিগ্যাল নোটিশ দিলেও হয়তো বা ডিভোর্স হয়ে যেতে পারে, বা আমরা যেরকম কাজের মাধ্যমে দিয়ে থাকি সেভাবে একটা নোটিশ দিলে হয়তো ডিভোর্স হয়ে যেতে পারে, বা নোটারি পাবলিকের মাধ্যমে তিনশো টাকার স্টাম্পে আমি একটা বলে দিলাম যে অঙ্গীকারনামা করে দিলাম যে আমি তাকে ডিভোর্স দিয়ে দিলাম, বা আমি তার স্ত্রী নয়, সে আমার স্বামী নয়, এভাবে বলে দিলে হয়তো ডিভোর্স হয়ে যাবে। এটা যদি অনেকেই ভেবে থাকেন সেটা আসলে ভুল। খ্রিস্টান আইনে সম্পূর্ণ বলে দেওয়া আছে, খ্রিস্টান পারিবারিক আইন আঠারোশো উনসত্তর সালে যে আইনটা আছে সেই আইনটায় বলে দেওয়া আছে আদালতের মাধ্যমে শুধুমাত্র ডিভোর্স দেওয়া সম্ভব। আদালত মাধ্যম ছাড়া বা আদালতের মাধ্যম ছাড়া, ফ্যামিলি আদালত কোর্টের মাধ্যম ছাড়া খ্রিস্টানদের কখনোই ডিভোর্স দেওয়া সম্ভব নয়। এখন আসি ডিভোর্স দিতে গেলে কি কি ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। ডিভোর্স দিতে গেলে আদালতের আসলে মামলা দায়ের করতে হবে বা একটা পিটিশন দায়ের করতে পারেন। সেই খ্রিস্টান আইনে ডিভোর্স চাওয়া যায় যদি পরকীয়া করে, ব্যভিচার হয় বা নিষ্ঠুর নির্যাতন করে, অমানবিক নির্যাতন করে, সেই ক্ষেত্রেই শুধুমাত্র ডিভোর্স চাওয়া যেতে পারে। এবং ডিভোর্স যখন চাওয়া হয় সেক্ষেত্রে কি আসলে আমাদের যেরকম মুসলিম আইনে যে স্ত্রী একটা খোরপোশ, ভরণ পোষণ বা দেনমোহর একটা টাকার একটা সিস্টেম আছে, দেনাপাওনার একটা সিস্টেম আছে, ঠিক খ্রিস্টান আইনে আছে? খ্রিস্টান আইনে আসলে এটা কোথাও বলা নাই আইনগতভাবে যে দেনমোহর দিতে হবে, যেরকম আমাদের দেনমোহর দেয় এত লক্ষ টাকার বিনিময়ে বিয়ে হয়, বিয়ের পরে এই টাকাটা, বিয়ের সময় এই টাকাটা দিতে হয়। খ্রিস্টান আইনে এরকম কোনো বিধান নাই, চাইলে টাকা দিতেও পারে, নাও দিতে পারে। এই যে টাকার পরিমাণটা স্ত্রীকে এককালীনও দিতে পারে বা মাসিক কিস্তি দিতে পারে। এখানে একটু ভেঙে বলি বিষয়টা, যে আদালত যদি মনে করে স্বামী তার একটা ভালো একটা জব করে, তার স্ট্যাটাস ভালো, তার টাকা পয়সা দেওয়ার অ্যাবিলিটি আছে, দেন আদালত চাইলে স্বামীকে তার স্ত্রীকে এককালীন কিছু টাকা বা খোরপোশ দেওয়ার জন্য বাধ্য করতে পারে। এখন মনে করেন যদি স্বামী যদি দেখাতে পারে যে তার স্ত্রী সলভেন্ট, স্ত্রীর আর্থিক সক্ষমতা আছে এবং স্ত্রী কোথাও জব করে, সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আদালত চাইলে নাও দিতে পারে। যদি স্ত্রী সক্ষম না হয়, আয় সক্ষম না হয়, অ্যাবিলিটি না না থাকে, সলভেন্ট না হয়, সেই ক্ষেত্রে আদালত চাইলে স্ত্রীকে এককালীন বা মাসিক যে ভরণ পোষণ বা খরচ বাবদ কিছু একটা টাকা ধরে দিতে পারে। এই টাকাটা ফ্যামিলি কোর্ট ধরে দিবে। একটা জিনিস মাথায় রাখবেন, এটা ফ্যামিলি কোর্ট ধরে দিবে। যদি আপোষ মীমাংসার মাধ্যমে স্বামী তার স্ত্রীকে টাকা দিয়ে দেয়, সেক্ষেত্রে আসলে কোর্ট ধরে দিবে না। স্বামী চাইলে স্বইচ্ছায় সজ্ঞানে তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার সময় কিছু অংশ টাকা দিয়ে দিতে পারে। এখন আসি ডিভোর্সের সময় যদি তার স্ত্রীর বা স্বামীর দুজনের ওরসজাত কোনো সন্তান থাকে, সেক্ষেত্রে আর বিবেচনাটা কী হবে? খ্রিস্টান আইন ও বাংলাদেশের মুসলিম আইনের মতো স্বামী বা স্ত্রী ডিভোর্স ডিভোর্স হয়ে গেলে তার যে সন্তান থাকবে ঔরসজাত, সেই সন্তানকে ডিভোর্সের সময় বা ডিভোর্সের পরে টাকা দিতে হবে যে সন্তানের ভরণ পোষণ বাবদ। কারণ এই সন্তানটা মূলত তার স্বামীর হিসেবে ধরে নেওয়া হয়। সন্তানের স্বামীর ধরে নেওয়া হয় মানে কি, স্বামীর দায়িত্বে ধরে নেওয়া হয় যে এই সন্তানের যত ভরণ পোষণ বাবদ যত খরচ আসবে জন্ম থেকে জন্ম থেকে অ্যাডাল্ট হয়ে যাওয়ার পর্যন্ত, অর্থাৎ যদি পুরুষ সন্তান হয় যতদিন পর্যন্ত অ্যাডাল্ট না হবে, আঠারো বছর পূর্ণ না হবে, ততদিন পর্যন্ত ভরণ পোষণ তার স্বামীর বিয়ার করতে হবে বা বহন করতে হবে। আর যদি মেয়ে হয় সেক্ষেত্রে কন্যার ক্ষেত্রে যতদিন পর্যন্ত না তার বিবাহ হচ্ছে ততদিন পর্যন্ত কন্যা সন্তানের দায়িত্ব তার বাবার দিতে হবে। এটা হচ্ছে আইন দ্বারা কত টাকা দিতে হবে, মাসিক কীভাবে দিতে হবে, এককালীন কীভাবে দিতে হবে, এটা আদালত নির্ধারণ করে দিবে। এখন আসি ডিভোর্স কে দিতে পারবে, স্বামী দিতে পারবে না স্ত্রী দিতে পারবে। আরেকটা বিষয় বলে রাখি, মুসলিম আইনে যেরকম স্বামী স্ত্রী উভয় চাইলে ডিভোর্স দিতে পারে, যে কোনো যে ইচ্ছা সে, এখানে খ্রিস্টান আইনেও যে কোনো যে কোনো পার্সন, অর্থাৎ চাইলে স্বামীও দিতে পারে, চাইলে স্ত্রীও দিতে পারে, কিন্তু হিন্দু আইনে কিন্তু এটা আবার পারে না। তো হিন্দু আইনের কথাটা বাদ রাখি, এটার জন্য আমার একটা আলাদা ডেডিকেশন ডেডিকেটেড একটা ভিডিও আছে, সেটা একটু আপনারা দেখে নেবেন। খ্রিস্টান আইনে শুধুমাত্র স্বামী বা স্ত্রী এরকম কোনো বলা নাই, যে কেউ আসলে আবেদন করতে পারে। আবেদনের প্রেক্ষাপটে আবেদনের প্রেক্ষাপটে যে কোনো ব্যক্তি ডিভোর্স দিতে পারে। ডিভোর্স দেওয়ার সময় নারী চাইলে তার ভরণ পোষণ বাবদ টাকা চাইতে পারে, আদালত সেটা ডিমান্ড করবে। ডিমান্ডটা যে আদালত দিবে সেটা আগেও বলেছি যে স্বামীর যে আর্থিক অবস্থা সক্ষমতা বিবেচনা করে আদালত একটা এককালীন বা মাসিক হারে টাকা নির্ধারণ করে দিতে পারে। এটা আদালত চাইলে পারে, আবার নাও দিতে পারে, এটা বাধ্যতামূলক না। তো এইভাবে একটা খ্রিস্টান আইনের বিবাহ, খ্রিস্টান আইনে একটা বিবাহ বিচ্ছেদ হয় বা আপনি যেটা বলেন তালাক বলেন, সেটা হয়, এভাবে কার্যকর হয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কেউ না বুঝতে পারেন, সমগ্র ভিডিও সম্পূর্ণ না শোনার পরে যদি না বুঝতে পারেন, তারপর আমাকে কোশ্চেন করতে পারেন, আমি অবশ্যই আপনার প্রশ্নগুলো উত্তর দিব ইনশাআল্লাহ। সবার দাম্পত্য জীবন সুন্দর ও সুখী হোক, কোলাহল মুক্ত হোক। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।